ইরান সৌদি সম্পর্কের নতুন অধ্যায়, মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতার সম্ভাবনা। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক সময়ের চিরবৈরী ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। 2023 সালের চীনের মধ্যস্থতায় স্বাক্ষরিত পুনঃসম্পর্ক স্থাপনের চুক্তির পর দুই দেশই কূটনৈতিক পর্যায়ে একাধিক অগ্রগতি দেখিয়েছে। প্রশ্ন হচ্ছে, এই সম্পর্কের উন্নতি কি সত্যি আঞ্চলিক স্থিতিশীলতা আনবে, নাকি এটি কেবল কৌশলগত প্রয়াস? সম্প্রতি সৌদি আরব ও ইরান ইয়েমেন সংকট সমাধানে আলোচনায় বসেছে। হুতি বিদ্রোহীদের প্রতি ইরানের সমর্থন এবং সৌদি নেতৃত্বাধীন জোটের সামরিক হস্তক্ষেপ, দুই পক্ষই এখন সংঘাত নিরসনে আগ্রহী। তবে এই আলোচনা কতটা ফলপ্রসূ হবে তা সময়ই বলে দেবে। সিরিয়াতেও পরিবর্তনের ইঙ্গিত মিলছে। ইরান সমর্থিত আসাদ সরকারের সঙ্গে সৌদি আরবের দূরত্ব কমছে। সৌদি আরব সিরিয়াকে আরব লীগের সদস্য পদ ফিরিয়ে দিতে সমর্থন জানিয়েছে। প্রশ্ন উঠছে, এই সমর্থন কি আঞ্চলিক শান্তির বার্তা, নাকি এটি বৃহত্তর কৌশলগত পুনর্বিন্যাসের অংশ? তবে এই সম্পর্ক উন্নয়নের পেছনে চীনের ভূমিকা উল্লেখযোগ্য। চীন মধ্যপ্রাচ্যে তার প্রভাব বাড়াতে চাচ্ছে এবং ইরান সৌদি সমঝোতা তার কূটনৈতিক সাফল্যের উদাহরণ। এতে মার্কিন যুক্তরাষ্ট্রের ঐতিহ্যবাহী প্রভাব কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়ছে। প্রশ্ন থাকছেই, নতুন এই সম্পর্কের গতিপথ কি মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী শান্তি নিশ্চিত করবে, নাকি এটি কেবল সাময়িক সমঝোতা যা ভবিষ্যতে আবারও উত্তেজনায় রূপ নিতে পারে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।